শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা নবম শ্রেণীর ত্রিকোণমিতি নয় দশমিক একের পনেরো নম্বর ম্যাথটা সলভ করবো। দেখি চলো প্রশ্নটা কেমন ছিল। আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে প্রশ্নটা তুলে নিচ্ছি, sine A divided by one minus cos A plus one minus cos A divided by sine. দেখো এটা কিভাবে সলভ করা যায়। প্রথম আমাদের কাজ হচ্ছে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় কাজ হচ্ছে লসাগু করে। লসাগু কি? Sin A into one minus cos A। তাহলে শর্টকাট বুদ্ধি হচ্ছে এইটা এটা লব দিয়ে এটা হরকে গুণ করে দাও, তার মানে কি সাইন স্কোয়ার এ প্লাস এটা হর দিয়ে এটা লবকে গুণ করে দাও, তার মানে একই জিনিস দুইটা আছে, তার মানে ওয়ান মাইনাস কস এ লিখে ব্র্যাকেট হোল স্কোয়ার দিতে পারি। দেখো এখানে সাইন স্কোয়ার করতে সাইন স্কোয়ার রেখে দিই, আর এটা আমরা যদি সলভ করি তাহলে কি আসতেছে, সূত্র করে দাও A square minus two A B plus five. এখন যদি এটাকে সাজায় লিখি সাইন স্কোয়ার এ, আর এই যে কস স্কোয়ারটা আছে কস স্কোয়ারটা এখানে লিখে দাও plus cos square A plus one R minus two cos এ, আর নিচে যা আছে তাই মাইনাস কস এ। এখন খেয়াল করো sine square plus cos square সমান ওয়ান লেখা যায়, আর এদিকে one minus two cos A, আর নিচে কি ছিল সাইন এ ব্র্যাকেটে ওয়ান মাইনাস কস এ। তাহলে এই পর্যন্ত আমরা সলভ করছি। তারপরে দেখো পরের অংশটা যদি সলভ করি, এটা মুছে দিই, মুছে দিয়ে আমরা যদি পরের অংশটা সলভ করি তাহলে লাস্ট লাইন কি ছিল আমাদের ওয়ান প্লাস, তার মানে ওয়ান প্লাস ওয়ান, এখানে ওয়ান প্লাস ওয়ান ছিল, মাইনাস টু কস এ ছিল এটা। তাহলে আমরা ওয়ান আর ওয়ান প্লাস টু আর এখানে minus two cos A divided by sine A ব্র্যাকেটে ওয়ান মাইনাস কস এ। তাহলে টু কমন নিয়ে নিই, ওয়ান মাইনাস কস এ আর নিচে সাইন এ ব্র্যাকেটে ওয়ান মাইনাস কস এ। তাহলে খেয়াল করো এই অংশ এই অংশ কাটা, তাহলে টু ইন্টু লিখতে পারি ওয়ান বাই সাইন এ, নিচের অংশগুলো দিই তাহলে টু কোসেক এ। তো এই ছিল আমাদের প্রমাণ, লেফট হ্যান্ড সাইড প্রমাণ, রাইট হ্যান্ড সাইড প্রুভড।
সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।